তো মুসা আলাইহিস সালাম কি করলেন? তিনি গাছের তলায় গিয়ে বসলেন, জীর্ণ শীর্ণ অবস্থা। এখন তিনি এই লম্বা সফর মিশর থেকে মাদিয়ানে আসলেন, এখানে তিনার কোনো পরিচিত মানুষ নেই। তিনি সোজা আল্লাহর কাছে দোয়া করলেন, মেয়েগুলোকে একটু সাহায্য করলেন, কি ছাগলগুলো নিলেন, পানি পান করে দিলেন, মেয়েরা বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে তিনি তো এখন আর তিনার আর কেউ নেই এখানে, অপরিচিত মানুষ সবাই। গাছের তলা বসে বললেন, রব্বি, হে আমার প্রতিপালক, ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফকির। আল্লাহ, আজকে যে অনুগ্রহ, আজকে যে রিজিক আপনি আমার প্রতি, আপনার যে অনুগ্রহ আমার প্রতি নাজিল করবেন, তার মুখাপেক্ষী আল্লাহ আমাকে রিজিক দেন। আল্লাহর কাছে সরাসরি আল্লাহর কাছে রিজিক চাইলেন। আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে কি করলেন? দোয়া কিভাবে কবুল হয় মুসা আলাইহিস সালামের এই দোয়া দেখেন। সাথে সাথে মেয়েরা বাড়ির থেকে আসলো, মেয়ের বাবা ডেকে পাঠালো। সুবহানাল্লাহ, কি তার থাকার ব্যবস্থা হয়ে গেল, খাওয়ার ব্যবস্থা হয়ে গেল, স্ত্রীর ব্যবস্থা, জীবনসঙ্গিনীর ব্যবস্থা হয়ে গেল মুহূর্তের মধ্যে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমাদের দোয়া কবুলের মধ্যে হাজার বাদ আমরা বেঁধে রাখছি, দোয়া কিভাবে কবুল হবে? হারাম রুজি, হারাম জীবনযাপন, অশ্লীল জীবনযাপন, এবং কি আমাদের জীবনে পাপের অনুপ্রবেশ আর অনুপ্রবেশ। এত পাপাচারের মধ্যে যা আল্লাহ দিচ্ছেন রিজিক, এটাই তো আপনি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। রিজিক আপনি কি বুঝতেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যায় সুস্থ রয়েছে, আপনি সুস্থ, রিজিক মানে আপনি হচ্ছেন পৃথিবীতে সবচেয়ে বড় ধনী, আপনি সুস্থ আছেন। সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত। হসপিটালগুলোতে যাই দেখেন, একটু একটু দেখেন কিভাবে মাসের পর মাস আইসিইউতে পড়ে আছে, হুঁশ ফিরতেছে না। বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আপনি সুস্থ আছেন, আপনার সবচেয়ে বড় নিয়ামতের মধ্যে আছেন। বহু মানুষ সে অসুস্থ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, কিচ্ছু খাইতে পারে না। আপনি সুস্থ আছেন, বলেন আলহামদুলিল্লাহ, দুনিয়াতে সবচেয়ে বড় নিয়ামত। 2 নাম্বার, আপনার একদিনের আহার আপনার কাছে রয়েছে, আপনি সবচেয়ে বড় নিয়ামতের মধ্যে আছেন। 3 নাম্বার, থাকার জন্য একটা বাসস্থান আপনার আছে, বলেন আলহামদুলিল্লাহ। এর থেকে বড় ধনী দুনিয়াতে কেউ হতে পারে না। এখন আপনার আমার ইচ্ছা হয়ে গেছে, অমুক অমুক কোটি টাকার মালিক হয়েছে, অমুকে লক্ষ লক্ষ কোটি টাকা ইনকাম করেছি, আমাকে তাকাসুর, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম। যদি তোমরা বিশ্বাস করতাম, ধন দৌলতের প্রাচুর্যের লোভ লালসে মানুষ এত হন্য হয়ে গেছে, হারাম হালালের কোনো তোয়াক্কা করে না। কোথা থেকে আসবে, আসবে কোথা থেকে বাদ রিজিক, তার দরকার কি? পয়সার দরকার, সম্পদের দরকার। একটা গাড়ি হয়েছে আরেকটা গাড়ি, একটা বাড়ি হয়েছে আরেকটা বাড়ি, সম্পদের আপনার প্রতিযোগিতার প্রতিযোগিতা চলছে আমাদের মধ্যে। আল্লাহু আকবার। খাই খাই এই কবরের মাটি দিয়ে পেট ভরবে, তার আগে না। অতএব সর্বদাই রিজিক নিয়ে কখনো দুঃখিত হবেন না, পেরেশান হবেন না। মুসা আলাইহিস সালামের দোয়া সূরা কাসাসের 24 নম্বর আয়াত শিখে রাখেন। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। ইয়া আল্লাহ, আজকে যে আপনি অনুগ্রহ, অভাবে পড়ে আছেন, দেশ থেকে আসছেন, কোনো কাম কাজ নেই, বেকার পড়ে আছেন, রুজি রুটির ব্যবস্থা নেই, দোয়া করেন আপনি, সুবহানাল্লাহ, ইয়াকিন রাখেন আল্লাহ মুসা আলাইহিস সালামের রব আমার রব।
যদি মুসা আলাইহিস সালাম পেতে পারে, আমিও আমার রব থেকে পেতে পারি। মুসা আলাইহিস সালামকে যে রব দিয়েছেন আমাকে সে রব দিবেন। একই রাখেন আপনি, আপনিও আল্লাহর কাছে দোয়া করেন, রব্বি হে আমার প্রতিপালক, ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। আল্লাহ আজকে আমি আপনার রিজিকের মুখাপেক্ষী, আমি আজকে আজকে আল্লাহ আমার কাজ কাম নাই, আল্লাহ আমার রিজিক মিলিয়ে দেন আল্লাহ। বলেন আপনি, বলতে অসুবিধা কি? সুবহানাল্লাহ, ইয়া সালাম, আল্লাহু আকবার। আসুন আমরা রিজিক চাইবো আল্লাহর কাছে। আল্লাহ তাআলা বলছেন ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন।